তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান আর্মির তরফ থেকে তোমাদের এখানে পার্মানেন্ট অর্থাৎ স্থায়ী পদে নিয়োগের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু তোমাদের MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ, এরপর হাউসকিপার, ক্লিনার, বারবার, স্টেনোগ্রাফারের মতো যে পোস্টগুলি রয়েছে সেই পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং আবেদন করার জন্য তোমাদের মিনিমাম তোমাদের এখানে যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস। তো যাদের এখানে তোমাদের অষ্টম শ্রেণী পাস করা রয়েছে কিংবা মাধ্যমিক পাস করা রয়েছে কিংবা উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে কিংবা যাদের এখানে গ্র্যাজুয়েশন পাস করা রয়েছে, তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। মিনিমাম তোমাদের যোগ্যতা বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস। তো যাদের এখানে অষ্টম শ্রেণী পাস করা রয়েছে, মাধ্যমিক পাস করা রয়েছে, উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের সবার প্রথমে আমি এখানে বলে রাখি, তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে এবং আবেদনের লাস্ট ডেট তোমাদের কিন্তু এখানে 15ই এপ্রিল রাখা হয়েছে। 15ই এপ্রিলের আগেই তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। বেতনও কিন্তু তোমাদের এখানে খুব ভালো পরিমাণে রাখা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য উচ্চতা বলা হয়েছে 165 সেন্টিমিটার। এছাড়াও তোমাদের এখানে আবেদন, তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে আবেদন করার জন্য লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, কোন কোন পোস্টে তোমাদের কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, বয়সের কথা কি বলা হয়েছে এবং তোমাদের কিন্তু ভ্যাকেন্সিতে যারা তোমরা আবেদন করবে, তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, বিনা এক্সামেই তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ, ফিজিক্যাল এবং তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিটের মাধ্যমে কিন্তু সিলেকশন করানো হবে। তো আমরা কিন্তু আজকে এই ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব। তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, রানিংয়ের কথা কি বলা হয়েছে, কয়টি ধাপে সিলেকশন করানো হবে, তো তার ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, সবার উপরে তোমাদের এখানে বলা হয়েছে army BEG centre recruitment 2025। তো তোমাদের এখানে পোস্ট নেমের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ, এরপর বলা হয়েছে হাউসকিপার, এরপর এখানে ক্লিনার, বারবার, হাউসকিপার স্ল্যাশ এখানে ক্লিনার, ক্লার্ক, স্টোর কিপার, এরপর এখানে বলা হয়েছে স্টেনোগ্রাফার অ্যান্ড এখানে বলা হয়েছে ডিসপ্যাচ। তো তোমাদের এইসব পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে জব টাইপ বলা হয়েছে গভর্নমেন্ট জব। এরপর নিচে তোমাদের এখানে স্যালারির কথা বলা হয়েছে যে তোমাদের এখানে সিলেকশনের পর কত করে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বেতন যে স্টার্ট হবে, বেসিক পেয়ের কথা বলা হয়েছে 25,500 থেকে তোমাদের বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 81,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন মোডের কথা বলা হয়েছে, অনলাইন না, তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে তার কথা কিন্তু বলা হয়েছে। এবং আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে 15ই এপ্রিল 2025 পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অফলাইন মোডে আবেদনের যে তোমাদের ফর্মটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর তোমাদের এখানে পোস্ট নেম, যে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে তার কথা বলা হয়েছে। MTS পোস্টে নিয়োগ করা হচ্ছে, হাউসকিপার, ক্লিনার পোস্টে নিয়োগ করা হচ্ছে, বারবার পোস্টে নিয়োগ করা হচ্ছে, এরপর হাউসকিপার, এখানে ক্লিনার পোস্ট, এরপর ক্লার্ক, এরপর বলা হয়েছে স্টোর কিপার SKT, এরপর স্টেনোগ্রাফার, এরপর ডিসপ্যাচার পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তো টোটাল তোমাদের কিন্তু এখানে 8টি পোস্ট দেওয়া হয়েছে। এই 8টি পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হয়েছে এবং নিচে তোমাদের এখানে পোস্ট অনুযায়ী কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন পোস্টে টোটাল কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমাদের 1 নম্বর পোস্ট বলা হয়েছে MTS। তো MTS পোস্টের জন্য একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর স্টোর কিপার ক্লিনার পোস্টের জন্য একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বারবার পোস্টের জন্য একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। হাউস কিপার ক্লিনার পোস্টের জন্য এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ক্লার্ক পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর স্টেনোগ্রাফার SKT পোস্টের জন্য একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে স্টেনোগ্রাফার পোস্টের জন্য তোমাদের এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের লাস্ট এখানে তোমাদের পোস্ট বলা হয়েছে ডিসপ্যাচার পোস্টের জন্য এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের প্রতিটি পোস্টের জন্য কিন্তু এখানে একটি একটি করে কিন্তু এখানে তোমাদের ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লাই মোডের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অল ইন্ডিয়া থেকে ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। জব লোকেশন অ্যান্ড এক্সাম সেন্টারের কথা বলা হয়েছে। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু এখানে তোমাদের এক্সাম সেন্টার কিন্তু দেওয়া হয়েছে তার কথা কিন্তু বলা হয়েছে। এবং যে জব লোকেশান, তো অল ইন্ডিয়া, ভারতের যে কোনো জায়গায় তোমাদের কিন্তু পোস্টিং পড়তে পারে তার কথা বলা হয়েছে। এরপর স্যালারি, তো তোমাদের প্রথমে আমি বললাম যে সিলেকশনের পর তোমাদের কত করে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো বেসিক পে বলা হয়েছে 25,500 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 81,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি, যে আবেদন করার সময় কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন, UR, general, OBC, SC, ST কিংবা ফিমেল, তো যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন তোমরা, তো সকলের জন্য কিন্তু এখানে আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে। কারোর জন্যই কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। একদম সকলে ফ্রিতে আবেদন করতে পারবে। এরপর এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মেন বয়স, জেনারেলদের ক্ষেত্রে এখানে বয়স বলা হয়েছে 18 থেকে 35 বছর পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা সকলে জানো এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে 5 বছর পর্যন্ত বয়সে ছাড় পাও এবং ওবিসিরা তোমরা 3 বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাও। তো তার জন্য তোমরা কিন্তু এখানে ওবিসিরা 3 বছর পর্যন্ত বয়সে ছাড় পাওয়ায় 18 থেকে 38 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সে ছাড় পায় তোমরা কিন্তু এখানে 18 থেকে 40 বছর পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের যে বয়সটি গণনা করা হবে এখানে লাস্ট ডেট অনুযায়ী তোমাদের কিন্তু বয়সটি গণনা করা হবে। 15 এপ্রিল এই তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু এখানে যে বয়স দেওয়া হয়েছে সেই বয়সটি কিন্তু হতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
এরপর নিচে এখানে ফিজিক্যাল টেস্টের ডিটেলস দেওয়া হয়েছে। তো হাইটের কথা বলা হয়েছে, তোমরা যারা ছেলেরা রয়েছো তো ছেলেদের জন্য এখানে বলা হয়েছে 165 সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের জন্য বলা হয়েছে 155 সেন্টিমিটার হাইট হতে হবে। এরপর তোমরা যারা এখানে নর্থ ইন্ডিয়ান জোন থেকে রয়েছো তো তাদের জন্য ছেলেদের জন্য বলা হয়েছে 160 সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের জন্য বলা হয়েছে 150 সেন্টিমিটার হাইট হতে হবে। এবং চেস্টের কথা তোমাদের আমি এখানে বলে রাখি, তো তোমাদের কিন্তু এখানে নর্মালে চেস্ট 77 সেন্টিমিটার হতে হবে এবং 5 সেন্টিমিটার তোমাদের কিন্তু এক্সপেনশন করতে হবে। এরপর নিচে এখানে তোমাদের রানিংয়ের ডিটেলস দেওয়া হয়েছে। তো মেল অ্যান্ড ফিমেলদের জন্য এখানে বলা হয়েছে, তো ছেলেদের জন্য এখানে 1600 মিটার রানিংয়ে 6.5 মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের জন্য এখানে 1600 মিটার রানিংয়ে তোমাদের কিন্তু এখানে 8 মিনিট তোমাদের কিন্তু টাইম দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডকুমেন্টের কথা বলা হয়েছে যে তোমাদের কোন কোন ডকুমেন্টগুলি অ্যাটাচ করতে হবে। এখানে বলা হয়েছে ফটো অ্যান্ড সিগনেচার। তো তোমাদের কিন্তু অবশ্যই যে আবেদন যে তোমাদের ফর্ম রয়েছে সেই ফর্মে কিন্তু তোমাদের অবশ্যই ফটো কিন্তু লাগাতে হবে। এরপর সিগনেচার তোমাদের করতে হবে। এরপর নিচে 2 নম্বর দিয়ে বলা হয়েছে, তো অষ্টম শ্রেণী পাস এবং 10th পাসের যে তোমাদের মার্কশিট কিংবা সার্টিফিকেট যে রয়েছে সেই সার্টিফিকেট তোমাদের কিন্তু দিতে হবে। এরপর কাস্ট সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট, এরপর আধার কার্ড, আইডি প্রুফ হিসেবে যে কোনো একটি আইডি প্রুফ তোমরা কিন্তু দিতে পারো, তার কথা বলা হয়েছে। এরপর নিচে এখানে বলা হয়েছে এক্সাম প্যাটার্ন অ্যান্ড সিলেবাস। তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম এক্সাম নেওয়া হবে না, তো তার জন্যই তোমাদের কিন্তু এখানে এক্সামের ডিটেলস দেওয়া হয়নি, কোনো রকম তোমাদের কিন্তু এখানে লিখিত পরীক্ষা নেওয়া হবে না, তার কথা বলা হয়েছে। এরপর এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের কিভাবে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো প্রথমে তোমরা যারা এখানে আবেদন করবে তো প্রথমে তোমাদের কিন্তু শর্ট লিস্টেড করানো হবে ফিজিক্যাল টেস্টের জন্য। তো ফিজিক্যাল টেস্টে তোমরা যারা ডাক পাবে তো তাদের ফিজিক্যাল নেওয়া হবে 1600 মিটার রানিং তোমাদের কিন্তু নেওয়া হবে। ছেলেদের জন্য এখানে তোমাদের 6.5 মিনিট কিন্তু টাইম দেওয়া হবে এবং মেয়েদের জন্য কিন্তু এখানে 1600 মিটার রানিংয়ে 8 মিনিট তোমাদের কিন্তু টাইম দেওয়া হবে। তো তারপরে এখানে ফিজিক্যাল টেস্ট যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউয়ের পর তোমাদের এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তো তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট, তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। সিম্পলি 10th কিংবা 12 পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে পোস্ট অনুযায়ী তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে। তো তোমরা যারা এখানে এমটিএস পোস্টে আবেদন করবে তো তাদের জন্য এখানে 12 পাস করা থাকতে হবে। উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে এমটিএস পোস্টে আবেদন করতে পারবে। এরপর হাউসকিপার ক্লিনার পোস্টে আবেদন করতে চাইলে তোমাদের কিন্তু এখানে 10th pass করা থাকতে হবে। এরপর বারবার পোস্টে আবেদন করার জন্য সিম্পলি এখানে অষ্টম শ্রেণী পাস চাওয়া হয়েছে। এরপর হাউসকিপার ক্লিনারের জন্য এখানে 10th pass চাওয়া হয়েছে। ক্লার্ক পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশন পাস চাওয়া হয়েছে। এরপর স্টোর কিপার এখানে এসকেটি পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশন পাস চাওয়া হয়েছে। এরপর স্টেনোগ্রাফার পোস্টের জন্য সিম্পলি 10th pass চাওয়া হয়েছে। 10th pass করা থাকলে তোমরা কিন্তু এই স্টেনোগ্রাফার পোস্টে আবেদন করতে পারবে। এরপর ডিসপ্যাচার পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে 12 পাস চাওয়া হয়েছে। তো তোমাদের যাদের এখানে সিম্পলি অষ্টম শ্রেণী পাস করা রয়েছে কিংবা 10th pass করা রয়েছে কিংবা উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে কিংবা তোমাদের যাদের এখানে গ্র্যাজুয়েশন পাস করা রয়েছে তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে।
এরপর নিচে তোমাদের এখানে ইম্পর্ট্যান্ট ডেট, তো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। আবেদনের লাস্ট ডেট দেখো তোমাদের কিন্তু এখানে 15ই এপ্রিল 2025 পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও আবেদনের ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। নিচে তোমাদের এখানে পোস্টাল অ্যাড্রেস দেওয়া হয়েছে, অফলাইন মোডে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। তো এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। এখানে বলা হয়েছে officer in charge army para Olympic note training battalion 2, এখানে বলা হয়েছে DG camp BEG and centre, এখানে পুনে, তোমাদের এখানে পিন নাম্বার দেওয়া হয়েছে 411015। তো এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। লাস্ট ডেট তোমাদের কিন্তু এখানে 15ই এপ্রিল 2025 রাখা হয়েছে। তো সিম্পলি এখানে অষ্টম শ্রেণী পাস চাওয়া হয়েছে, কিংবা যাদের এখানে 10th pass করা রয়েছে, উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমরা দেখে নেবে কোন পোস্টে তোমরা আবেদন করতে চাও। তো তোমাদের যে পোস্টে তোমরা আবেদন করতে চাও সেই পোস্টে কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।